শিকারী বন্ধুরা, আমার ভালো লাগলো তাই আমি তুলে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি দেখার হয় দেখবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। আমার ভালো লেগেছে তাই ভিডিও করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের জন্য Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনাদের এই চারের দোকানের অ্যাড আমি আগেও দিয়েছি, আপনারা দেখেছেন। এই যে চারটি বানানো হচ্ছে, এটা শঙ্কর পল্লু অ্যান্ড সন্স যে চারের দোকান, তারই চার বানানো হচ্ছে। এই চারের অর্ডার আছে একটা বাইরে, স্পেশাল করে এটা তৈরি করা হচ্ছে। উনি আগে নিয়েছিলেন অল্প করে কিলো পাঁচেক, তো রেজাল্ট ভালো পেয়েছে বলে আজকের একটা বড় অর্ডার দিয়েছে। এটা বাইরে যাবে, এটা সবসময় থাকে না, এটা তৈরি করা হচ্ছে। এটা কি চার, কি দেওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। টোটালি এটা আলাদা ধরনের একটা তৈরি হচ্ছে, আপনারা দেখতে পারবেন। এটা সবসময় দোকানে পাওয়া যায় না এবং কোনো দোকানে পাবেনও না। তো আপনাদের পুরোটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
গোবিন্দভোগ চাল।
ঘি পড়লো। এটা যেটা বানানো হচ্ছে এটা পুরো হাই ফাই, একদম টপ ক্লাস। বাড়িতেই বানাচ্ছেন উনি, বাড়িতেই বানান চার। এটা অর্ডার আছে বলে একদম টপ ক্লাস মাল বানানো হচ্ছে। কে বানাচ্ছে এই দেখুন, বাপন বাবু, ওনার গোডাউন এই বাড়িতেই, ওনার বাড়ি। ওনার সাথে কথা বলবো, আপনারা সবই শুনতে পারবেন, জানতে পারবেন। কি কি দেওয়া হচ্ছে আপনাদের সবই বলা হবে, কিন্তু পরিমাণটা বলা যাবে না। জানেন এটা সবার যার যার আলাদা একটা টেকনিক থাকে। আর এটা কি হচ্ছে তো আপনারা বুঝতে পারছেন, এটা সাদা বাকর, একদম টপ ক্লাস, হাই লেভেলের। এটা অর্ডার আছে তাই করা হচ্ছে।
ভাইকে দেখে নিন, এনাকে তো সবাই চেনেন, খুব পরিচিত। ডাকনাম বাপন, ভালো নাম প্রসেনজিৎ পড়লে।
আর লাগবে না, আর লাগবে না তেল, আর লাগবে না।
আরে
অল ইন্ডিয়া এবং বাংলাদেশ সব জায়গায় কুরিয়ার হয় ওনার মাল। এই মালটা অর্ডার আছে, তাই আজকে বানানো হচ্ছে। এটা দোকানে চট করে পাওয়া যায় না,
এবছর থেকে সবাই সবাই পাবে।
সবাই পাবে
হ্যাঁ,
এই টপ ক্লাস মালটা, তাই তো সবাই পাবে।
এই টপ ক্লাস মাল এবছর থেকে সবাই পাবে।
আচ্ছা, তাহলে সবাই শুনলেন, এটা পাওয়া যাবে, সবার জন্য পাওয়া যাবে, সবার জন্যই তৈরি হবে।
মশলাটা মিশাও, দাঁড়া দেখি না দিস না,
এইসব বানাবার মেন খিলাড়ি বড়বাবু, এই যে দেখে নিন, কোথায় গেল, এই যে নাম্বার 1, তারপরে এই যে নাম্বার 2, শিখে এখন খুন্তি নাড়ছে। আরও অনেকে আছে ভালো বানায়।
আর লাগবে না।
ওটা একটা প্যাকেট করে দিল। ওই দেখো ক্যারিগুলো ওখানে রাখবে।
ওই চাপা দিয়ে চাড়িয়ে ফেলে রাখবে, তাহলে
একটা বিড়ি দাও তো। নিচে একটা বিড়ি দাও তো, বলছি দাও। আছে, ইসে করো, ওইখান থেকে একটু।
তো দর্শক বন্ধু ও শিকারী বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে শঙ্কর অ্যান্ড সন্স ফিশিং সেন্টারে একটা এক নম্বর মাল বানাচ্ছে, সেটা কি বানাচ্ছে আমি ওনার সাথে কথা বলবো। শঙ্কর পোল্লে অ্যান্ড সন্সের যে মালিক এখন বাপন পোল্লে, এই যে এনাকে সবাই চেনেন, ওনাকে জিজ্ঞাসা করবো যে এটা কী বানাচ্ছে এবং কি কি দিয়েছে।
নমস্কার দাদা,
পরিমাণটা বলা যাবে না, এটা আপনারাও জানেন। তো দাদা, এটা কি বানাচ্ছেন?
এটা আজকে বানানো হলো 1 নম্বর কোয়ালিটির সাদা বাকর।
এক নম্বর কোয়ালিটির সাদা বাকর, কিন্তু আপনারা কালারটা দেখছেন লাল, কিন্তু এটা পরে চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, না চেঞ্জ হয়ে যাবে।
এবং যারা জানেন তারা তো জানেনই, কোনো ব্যাপার না।
এটা যারা ঘরোয়া নিজেরা মাল বানায় তারাই একমাত্র ব্যাপারটা বুঝবেন, যারা বানান না তারা বুঝবেন না।
এটা একদম টপ ক্লাস মাল বানানো হচ্ছে, এটা অর্ডার আছে।
এই যে উপরে যেটা দেখছেন পুরো ঘি,
এটা পুরোটাই ঘি,
ঘি দেখতে পাচ্ছেন, ঘিয়ের জন্য কালারটা এরকম রাখছে। যখন এটা ভাতের সঙ্গে মেল্ট হয়ে যাবে তখন আর এই জিনিসটা দেখতে পাবেন না, তখন এটা পুরো সাদাতে ভাব চলে আসবে, হালকা একদম ঘি ঘি কালার টাইপের একটা ভাব চলে আসবে।
বসে যাবে, হালকা ঘি ঘি টাইপের কালার চলে আসবে, সাদা হয়ে যাবে।
হুম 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 হুম।
কি কি দেওয়া হয়েছে এমনি বলা যাবে?
দেখুন, সাদা বাকর তৈরি করতে চাল তো রয়েইছে, হ্যাঁ গোবিন্দভোগ চাল আছে, ঘি আছে, নারকেল তেল আছে, রসুন তো মাস্ট, এটাই লাগেই।
গোবিন্দভোগ চাল।
তার সঙ্গে আরও অনেক কিছু এক্স্যাক্ট আছে, কিছু কিছু মশলা আছে, সেই মশলাগুলোও দিতে হয়, অনেক ধরনের মশলা আছে।
এবার এক একজন এক এক রকমের দেয়, হয়তো পরিমাণ আলাদা দেয়।
হ্যাঁ, এলাচ আছে, এলাচ আছে, অনেক রকমের মশলা আছে, এটা একটা পরিমাণ অনুপাতে দেওয়া হয়, ঠিক আছে।
কোয়ালিটি মেনটেন করতে গেলে সেরকম কোয়ালিটি দিতে হয়।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করতে গেলে একদম 1 নম্বর মাল বানাতে গেলে 1 নম্বর জিনিস লাগবে,
এটা একদম এক নম্বর মাল তৈরি হচ্ছে।
একদম 1 নম্বর মাল তৈরি হচ্ছে।
এই মালটা অর্ডার আছে, তাই এখন বানানো হচ্ছে এই মুহূর্তে।
কেউ বানায় না, কেউ এত খরচা করে কেউই মাল বানায় না, সবাই সিম্পলের উপরে ছেড়ে দেয়, সিম্পল চালে সিম্পলের উপরে কাজ করে ছেড়ে দেয়। কিন্তু আমার কাজে ওখানে নয়, আমি নিজে মাছ ধরি বলে আমি এখান থেকেই মাল নিয়ে নিজে মাছ ধরি। সুতরাং মালের জিনিসপত্র যদি ওকে না ভালো হয় তাহলে মাছ ভালো হয় না।
না, আপনার দোকানের মালের রিপোর্ট খুব ভালো। আর এটা তো আপনার বাইরে থেকে অর্ডার দিয়েছে, উনি ভালো ভালো ফলাফল পেয়েছে বলেই উনি অর্ডার দিয়েছে এতটা।
হ্যাঁ, বাইরে থেকে অর্ডার দিয়েছেন উনি, এর আগেও অনেক, হ্যাঁ অনেক অনেক মাল ইউজ করেছেন, হ্যাঁ অনেক জায়গাকার মাল ইউজ করেছেন, দামের জন্য বলেছেন আমার কাছে এই কম দামের আপনি কি মাল দেবেন, তো ইউজ করেছেন। উনি বলেছেন যে না মাল ভালো হয়েছে, উনিও চেয়েছেন এবং এরকমভাবে স্পেশালভাবে বানিয়েছি, দোকানেও পাবেন মালটা।
ঠিক আছে।
এটা এমপিতে যাবে, কুরিয়ার হবে দর্শক বন্ধু। এটা দোকানেও পাওয়া যাবে, তাই তো? এই কোয়ালিটির মালটা কদিন পরে দোকানেও এই কোয়ালিটির মালটা পাওয়া যাবে।
হ্যাঁ, দোকানেও পাওয়া যাবে, দোকানেও পাওয়া যাবে। হ্যাঁ, প্রত্যেক দিনই আমার বাড়িতে কিছু না কিছু আমাকে বানাতে হচ্ছে। দোকান এখন ঠিকঠাকভাবে খুলতে পারছি না, প্রত্যেক দিনই মাল বানাতে হচ্ছে আমাকে কোনো না কোনো।
টোটাল চারটাই তো আপনি নিজের হাতে বানান।
হ্যাঁ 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 হ্যাঁ, সবে 2-3টে আইটেম হয়েছে, এখনও 6-7 রকম বাকি আছে, চেষ্টা চলছে। তারপরে অনেক সময় কাঁচামালটা সঠিকভাবে পাওয়া যায় না, কাঁচামালগুলো জোগাড় করতে হয়, কাঁচামালগুলো সঠিক না হলে,
একদম। আমি তো আপনাদের আগে গোডাউন দেখিয়েছি, মাল কোথায় কি আছে, কত স্টক।
কাঁচামাল সঠিকভাবে না পেলে মাল ভালো হয় না। কাঁচামালগুলো জোগাড় করাটাই মেন। সব জিনিস আগে ভাগে অর্ডার দিয়ে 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 করতে হয়।
আচ্ছা,
আমি কোনো মালে কোনো খামতি রাখি না, পরিষ্কার কথা, আমি মালে কোনো খামতি রাখি না।
না মালের কোয়ালিটি ভালো অবশ্যই, নো ডাউট।
আপনি এখন স্মেল পাচ্ছেন একরকম, দুদিন পরে আবার স্মেল আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে।
হুম হুম, একদম। এটা চেঞ্জ হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে।
তারপর দোকানে আসবে, দোকানে আসলে ভিডিও দেখাবো, আর জলে ফেলে দেখবেন একটু ভালো একটা কাজ পাবেনই।
হুম। তাহলে শিকারি বন্ধুরা দেখলেন, এটা হচ্ছে ১ নম্বর একদম টপ ক্লাস মাল, আপনারা দেখে নিন। এটা হয়েছে সাদা বাকর, তাই তো?
হুম হুম হুম
এখন লাল লাল লাগছে, যেটা বললেন উনি, এটা বসে যাওয়ার পরে এটা উপরে যেটা হয়েছে ঘি রয়েছে, তার জন্য এখন লাল লাগছে, এটা পরে হোয়াইট হয়ে যাবে।
হ্যাঁ, ঘি ফিগুলো এগুলো সব।
তো আপনারা যদি কেউ নেন অবশ্যই ওনার বুকিং নাম্বার, ওনার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ভারতবর্ষে যেখানে হোক আপনারা
হ্যাঁ, আজকের ডেট থেকে মোটামুটি 30 দিন পর মাল পাবেন, কারণ এই মালটার নাম রেডি করে আমি পাঠাবো না।
এই মাল আরও তৈরি হবে, এটা অর্ডার আছে তাই।
এটা না না, এই মালটা মজার পরে আমি দেবো, 30 দিন পর থেকে ডেলিভারি দেবো।
আর হ্যাঁ হ্যাঁ, 30 দিন পরে ডেলিভারি হবে।
আমি ওই করলাম আর দিয়ে দিলাম ওটাই হবে না, এটাকে প্রসেসিং হবে আবার।
আচ্ছা, যখনই মাল তৈরি করবে 30 দিন পর, এক মাস পর আপনারা মালটা পাবেন। যদি অর্ডার দেন আপনারা আগে অর্ডার দিতে পারেন, একদম যেরকম বলবেন সেই রকম হবে, একদম টপ ক্লাস মাল হবে। তো দেখে নিলেন আপনারা, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ভারতবর্ষের যেখানে খুশি আপনি মাল নিতে পারেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে একদম ভালোভাবে। এমনি দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। খুব ভালো মাল নিয়ে দেখতে পারেন আপনি, অল্প করেও নিতে পারেন, অসুবিধা নেই কোনো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। টাটা দর্শক বন্ধু।